সন্ধে বেলা বেরিয়ে পড়েছি আবার কুম্ভের পথে অমৃতের পথে বেরিয়ে পড়েছি চলুন আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো হাঁটছি খুব সুন্দর সাজিয়েছে প্রয়াগরাজ কুম্ভ মেলা তো সত্যি কুম্ভ মেলা আমি নিজেকে খুব সৌভাগ্য মনে করছি যে এই কুম্ভ মেলা এসে কারণ এটা একটা ইতিহাস হয়ে থাকবে আমার জীবনে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভে সারা ভারতবর্ষের বহু মানুষ এসে পূর্ণ লাভ করেছে তার সঙ্গে আমিও সামিল হতে পেরেছি সত্যি এটা খুব সৌভাগ্যের কি এখানে চলুন এখন যাবো নাগা সাধুদের দেখার খুব ইচ্ছা তবে নাগাসের বেশি ভিডিও করা যাবে না কারণ

তাদের দেখার জন্য যাচ্ছি প্রচন্ড কুয়াশা পড়ছে রাত্রিবেলাটা বেশ ভালোই ঠান্ডা কিন্তু সকালবেলাটা আবার গরম প্রচন্ড গরম

কারণ নাগা সাধু দেখাতে গেলে আমার কপি রাইট চলে আসলে তো চেষ্টা করবো কিছু ওপরে ওপরে দেখানো আমি এখন যাচ্ছি নাগা সাধুদের দেখতে হ্যাঁ স্যার

দিনের বেলা বেলা মেলা রাতের আলাদা আমার মনে হয় এদিকেই আছে দেখি চাই দাদা নাগা সাজুরা কোন দিকে আছে হ্যাঁ দাদা নাগা সাজুরা কোন দিকে আছে চলে এসেছি সব নাগা সাধুরা বসে আছে আপনাদের নাগা সাধুদের দর্শন করাবো আমি নিয়েছি ক্লিপ কিছু দেখাবো যে নাগাসাধুদের নিয়েছি এখন আসলে ব্যাপারটা হয়েছে কি সাধুরা না ওই সরস্বতী পুজোর বসন্ত পঞ্চমীতে যে স্নানটা ছিল ওই স্নানটা ছেড়ে মানে অনেক সাধুরা চলে গেছে খুব কম আছে আর কি তো যাদের আছে তাদেরকে নিয়েছি ছবি তাদের দেখাবো তাদের ভিডিওতে দেখাবো আহ আমাকে আশীর্বাদ করলো কপালে ছাই দিল একটু হাতে ছাই দিলো আমি প্রণাম দিলাম প্রণামই দিলাম একটু ব্যাস এতেই খুশি আবার কি 就。 এসেছি নাগা সাধুদের আপনায় কেউ কেউ ফটো করতে দিচ্ছে আবার কেউ কেউ দিচ্ছে না যাই হোক আমি আহ গর্ব করবো আর বলবো আমাকে আশীর্বাদ করো সেটা তো হয় না না আশীর্বাদ পেতে গেলে একটা শুদ্ধ আত্মা হতে হবে শুদ্ধ একটা মন থাকতে হবে এই যে সবাই শুনছি যে তাদের পাপ ধুইতে অর্থাৎ আমি কারোর পরিকল্পনা করে কারোর ক্ষতি করলাম কাউকে বিপদে ফেললাম তার খারাপ চাইলাম আমার পাপ যাবে না অক্ষণ না তাদের জন্য পাপ ধুইবে না তাদের জন্যই পাপ ধুইবে যারা অজান্তে কিছু খারাপ করে ফেলেছে বা কিছু পাপ করে ফেলেছে তাদের কিন্তু পাপটা হয়তো মোচন হতে পারে এই মহাকুম্ভে কিন্তু পরিকল্পনা করে কোনদিন কাউকে যদি তুমি বিপদে ফেলো আমার মনে হয় না তার পাপ এই মহাকুম্ভে ধুয়ে যাবে বাহ খুব সুন্দর সাজিয়েছে

নাগা সাধুদের আত্মা আবার কোনো কোনো কিন্নরদের কিন্ন দেখি সেখানে যদি যেতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি দেখুন এখানে কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে খুব সুন্দর একটা অনুষ্ঠান করেছে অনুষ্ঠান সুন্দর এখানে দারুণ লাগছে চতুর্দিকে এরকম বিভিন্ন আত্রা বিভিন্ন ধর্মীয় জায়গা ভালো লাগছে বেশ বাহ চমৎকার এখানে এক মহারাজজির আকরা এসছি খুব সুন্দর লাগছে সত্যি কুম্ভ সেজে উঠেছে এখানে অনুষ্ঠান হবে বলে রেডি হচ্ছে অনুষ্ঠান সবকিছু চলতেই থাকছে এত সুন্দর লাগছে আচ্ছা যে হয় না ও তো বৌদূর ই বৌদ্ধ বাপরে বাপরে ये जो एक खाने एक बाबा নাগা সাধুদের ভিডিও গুলো করছি এখানে এক মা আছেন যারা বাবা

महाकाल में आए सभी श्रद्धालुओं एवं स्नान्थियों का प्रयागराज मेला प्राधिकरण हार्दिक स्वागत एवं अभिनंदन करता है मेले में पधारे सभी तीर्थ यात्रियों एवं स्नानार्थियों से अनुरोध है की स्नान करने के पश्चात घाटों को जल्द से जल्द खाली करते हैं ताकि अन्य श्रद्धालु स्नान स्नान कर सके घाटों को जल्दी खाली कर एवं अन्य लोगो को

इत्यादि न हाथों का का है कि आपको विस्तार का सके छह पुराण के अनुसार ग्यारह सौ बारह में अमृत वर्षा हुई है দেখো অসাধারণ সুন্দর সাজিয়েছে এত সুন্দর করা যাবে না অনেক চলে গেছেন আবার অনেক আছেন এখানে একজন সাধু বাবা অনেক সাধু বাবারা আছে

মহাকুম্ভ রাজ এত সুন্দর ভাবে সাজিয়েছে রাত্রিবেলা আমি বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর লাগছে না তাই मिलते কাহা মিলতে হাহা সুন্দর লাগছে বলার কথা না তীর্থভূমি যেটা বলছিলাম যে আমি প্রয়াগরাজ এসেছি মহাকুম্ভে স্নান করতে অনেক বলছে পাপ ধুইতে এসেছে হ্যাঁ এত কোটি কোটি মানুষ নিশ্চয়ই কিছু পুণ্য লাভের আশা এসেছে এটা একদম ঠিক কথা কিন্তু একটা কথা হলো যে আমি যদি পরিকল্পনা করে কারোর ক্ষতি করি বা কোনো মানুষের আমি যদি পরিকল্পনা করে তার কোনো কি বলবো বাজে কাজ করি এবং তারপরে সেই পাপের বলবো যে আমি কোন থেকে স্নান করলে ধুয়ে যাবে তা সেটা কিন্তু কখনো হতে পারে না তো পাপ তখনো ধুইবে আমি অজান্তে যেটা পরে ফেললাম ধরুন আমি অজান্তে কোনো গাছের পাতা ছিড়ে ফেললাম অজান্তে আমি কোনো গাছ কেটে ফেললাম বা গাছে আমি মারলাম কারণ গাছেরও প্রাণ আছে আরো বিভিন্ন জীবজন্তু তারাও তাদেরও ঈশ্বর আছে তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করে তো সেই কারণে এই পাপ হয়তো কিছুটা লাগব হয় আমি যতটুকু আমি বুঝি কিন্তু সব কিছুই যে কুম্ভে করলে যে পাপ লাঘব হয়ে যাবে এটা কিন্তু ভুল ভুল ধারণা আপনারা সবাই আসুন কুম্ভ মেলায় খুব সুন্দর এত সুন্দর সাজিয়েছেন কুম্ভ যেটা আমার এ জন্মে আর আসবে না আমার পরের জেনারেশনে হয়তো দেখতে পাবে না কারণ আবার একশো চুয়াল্লিশ বছর পর আবার এই মহাকুম্ভ মেলা হবে আয়োজিত তো আপনারা সবাই আসার চেষ্টা করুন আসতে পারবেন আপনাদের প্রত্যেকে যে যা সেল পর্বের কাছে প্রার্থনা করুন নিশ্চয়ই আসতে পারবেন ঠিক আছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এখানে আমি শেষ করছি আবার পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ফের দেখা হবে তবে হ্যাঁ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের সাবস্ক্রাইব করে দেওয়াটা আমার জীবনে পথ চলা পরে স্ট্রং করবে এবং আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দ থাকবেন মহাকুম্ভমালায় সবার জন্য আমি মঙ্গল প্রার্থনা করছি হে মা সবাইকে ভালো রেখো সুস্থ রেখো শান্তিতে রেখো পৃথিবীর কোনায় কোনায় যত জীব আছে সবার জন্য প্রার্থনা করছি সবাই যেন ভালো থাকে নমস্কার